হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। সবাই কাজে বসলাম। তো তোমরা অনেকে আমাকে ফোন করো বা মেসেজ করো, মেসেজে বলো দিদি তুমি ফলস পার লাগাও তো কীরকম দাম, মানে কত টাকা নাও। তো সত্যি কথা বলতে দেখো, এক এক জায়গায় এক এক রকমের দাম হয়। তো তোমাদের ওখানে কীরকম দাম আছে সেটা তোমাকে আগে জানতে হবে। তবু আমার আমি কীরকম নিই সেটা তোমাদের বলে দিচ্ছি। তো এখন সেরকমভাবে ফলস পার লাগানো হয় না, তবুও আমি মাঝে মাঝে লাগাতে হয়। তো আমার এখানে দাম নিয়ে আমি পঁচাত্তর টাকা নিই। পঁচাত্তর টাকাতে ফলস পার লাগানো হয়। তবে দুই রকমের ফলস পার থাকে, একটা হচ্ছে পিওর কটনের ওপর থাকে আর একটা হচ্ছে মিক্স কটনের ওপর থাকে। এবার যে পাড়টার দাম আছে সেটার ওপরে তোমার ডিপেন্ড করছে কি তুমি কত টাকা নেবে। আর তার মধ্যে আমাকে পিকোটাও করতে হয়। তো যারা পিকো করবে সাথে ফলস পার লাগাবে, তো আমার আমার মতো যদি তোমরা এরকম জায়গায় থাকো তাহলে তোমরা সত্তর টাকা পঁচাত্তর টাকা নিতে পারো। হাতে করে করি কিন্তু আমি, এটা মাথায় রাখবে। কিন্তু আমি নিচেরটা মেশিনে সেলাই করি, তারপরে ওপরে যেটা থাকে সেটা কিন্তু হাতে সেলাই করি। অনেকে আবার দুই দিকেই মেশিন সেলাই করে দেয়, তো সেটা আলাদা রেট থাকে। তো আমি পঁচাত্তর টাকা নিই। তোমরা কে কত টাকা নাও অবশ্যই কমেন্টে জানাবে। আর চলো আজকে।